আয় আয়, এই আমি হইতেছি ঘাড় বেঁকা পারভেজ, যার দিকে একবার বেঁকা নজরে তাকাই সে কোনদিন যাইতে পারে না।
ছাড়ো ছাড়ো বলছি।
আমার বস নজরুল খান, এই অর্থ এলাকায় তার আছে একটা নাম, সে যেদিকে তাকায় সেদিকে শুকে যায়। তুই কি মনে করছিস? হ্যাঁ, তার পোলার লগে প্রেম করে তুই পার পারবি? কখনো না। আমার লগে চল চল।
এই
ছোট সাহেব,
এই এই, ওর হাত ছাড়,
ছোট সাহেব কামটা কিন্তু ঠিক করতেছেন না।
ওর হাত ছাড়।
এই ঘাড় বেঁকা পারভেজের লগে।
এই শোন, এই গার বেকা পারভেজ টারভেজ দেখার আমার সময় নাই। আমি যা বলি সেটা শোন, তুই এখনই এইখান থেকে চলে যা, নাইলে কিন্তু একবার তোর ফাটায় ফেলবো।
এই যে শোনেন, আপনি আমারে ফাটাবেন কোত্থেকে? উল্টা যদি আপনার বাপই শোনে যে আপনি ওই মাইয়ের লগে আবার ঘুরঘুর করতেছেন, আমার হাত থেকে আপনার এই মাইয়ারে ছিনা লইছেন, তাহলে কিন্তু আপনার খবর আছে।
আরে যা যা যা, উনার সাথে এটা আমি পরে বুঝবো। উনি আমার বাবা, আমি উনাকে ম্যানেজ দিব। তুই এটার মধ্যে নাক গলাইস না, চামচা চামচার জায়গায় থাক, বেশি কথা বলিস না,
আমিও দেখমু। ওই সেরি, আচ্ছা যাইতাছি, আইতাছি, আমি আইতাছি, এক্ষুনি আইতাছি।
যা। এই
ওকে
আরে ও আমার বাবার চামচা, টাকার আর গোলাম, বুঝো নাই? ও কি তোমার কোনো ক্ষতি করছে?
না তো, কিন্তু কেন জন্য আমার শুধু ভয় হয়, তোমার এই ফ্যামিলি আমার কখনো মাইনা নিব না।
সত্যি করে বলো। আরে তুমি কোনো ভয় পাইও না, আমি তো আছি। দরকার হয় ফ্যামিলি ছাইরা দিমু, সব ছাইরা দিমু, তারপর আমি কখনো তোমারে ছাড়বো না।
সত্যি কইতেছো?
তুমি হ, তুমি এতটুকু ভরসা আমার উপরে রাখো। শোনো, এখানে আর থাকা যাইব না, যে কোনো সময় বাবা এরা চলে আসতে পারে। আর এই চামচা, এই গার বেকা পারবে যে খারাপ, ওই এখনই যাই বাবাকে গিয়ে ডাইকা নিয়ে আসবো। এই সুযোগ তো আমি ওরে দিব না। আমি যতক্ষণ আছি কেউ তোমার আমার থেকে আলাদা করতে পারবে না। চলো চলো।
চলো আমরা চলে যাই।
দাঁড়াও, কি যেন বললে? প্রয়োজনে সংসার ছেড়ে চলে যাবে।
হ্যাঁ বাবা শোনো, এতদিন তোমার কাছে অনেক নরম গলায় কথা বলছি যে বাবা দেখো আমি ওরে ভালোবাসি, কিন্তু তুমি তো এই ভালোবাসার মূল্য দিলা না।
হ্যাঁ, পোলা তো আমার অনেক বড় হয়ে গেছে দেখি, মস্ত বড় হয়ে গেছে। আরে পথ চলার পথে চলতে গিয়ে দেখো না কোথায় কোন ডাস্টবিনে তোমার জায়গা হয়। একবারও ভেবেছো একটা রুজি করার ক্ষমতা তোমার হয়েছে? হয়নি। কি করে ভাবলে যে একটা জেলের মেয়েকে নিয়ে তুমি আমার সংসার ছেড়ে চলে যাবে, আমাকে ভুলে যাবে?
বাবা শোনো, জেলের মেয়েরা কি মেয়ে না?
হ্যাঁ, মানুষ
ওরা কি মানুষ না? তাহলে তুমি ওকে এত নিম্ন চোখে দেখতেছো কেন?
নিম্ন চোখে দেখছি এই কারণেই তুমি চৌধুরী বংশের ছেলে, আর কোথাকার জেলের মেয়ে এসে তোমার সংসার করবে, এটা আমি মেনে নিতে পারবো না।
শোনো বাবা, আমি জানি এই গার বেগা পারভেজ ওই যত সব কুবুদ্ধি দিছে তোমাকে।
আমি ওকে পাঠিয়েছিলাম মেয়েটাকে উঠিয়ে নিতে।
শুনো বাবা, ওর মতলব ভালো না, ওই মেয়ের দিকে কোনো জোরে তাকায়, ও প্রস্তাব দেয় ওকে, কে পার্কে ডাকে, আগানে বাগানে ওকে ডাকে।
হ্যাঁ, তুমি এখন এই বাড়িতে যাও, যাও, ব্যবস্থা আমি করতেছি, যাও।
আঙ্কেল
শোনো মেয়ে, আমি ওকে পাঠিয়েছি শুধু তোমাকে শিক্ষা দেওয়ার জন্য। আমার ছেলের ঘাড়ে চেপে বসেছ, আমার ছেলের মাথাটা তুমি চিবিয়ে খাচ্ছ, এটা তো আমি হতে দিতে পারি না। হতে দিতে পারি? কোনো বাবা কি চায় তার সন্তানের কুমঙ্গল হোক? চায় না। সবাই সন্তানের ভালো চায়, আমিও চাই। তাই লাস্টবারের মতো আমি তোমাকে বলে যাচ্ছি, আমার ছেলের কথা তুমি ভুলে যাও, মন থেকে মুছে ফেলো।
আঙ্কেল আঙ্কেল এই কথা আপনি বললেন না আঙ্কেল, প্লিজ আমাদের ভালোবাসাটা মাইনা নেন আঙ্কেল।
ওঠো। আমার কথা যদি তুমি না শোনো তাহলে তোমাকে শিয়াল শগুন ছিঁড়ে খাবে। পারভেজ, ওকে নিয়ে যাও, বাংলাতে আটকাও।
না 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 না
এটা নিয়ে 97টা।
না না।
আয়।
আমার ছেলের পণ্য এখন আমি খাবো। আসছি।